নয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। আমান কারণ সবারই এই, আমান কারণ সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
এই গান যদি অন্তরের ভেতরে দাগ কাটে তাহলে বুঝতে পারবো আপনি কবরকে ভালোবাসেন, জান্নাতের দিকেই যাচ্ছেন।
এই গান যদি অন্তরের ভেতরে দাগ কাটে তাহলে বুঝতে পারবো আপনি কবরকে ভালোবাসেন, জান্নাতের দিকেই যাচ্ছেন।
যদি এই গানটি আপনার অন্তরে দাগ না কাটে, বুঝতে হবে আপনার অন্তর অপসংস্কৃতি দিয়ে ভরে গেছে, মনে রাখবেন।
যদি এই গানটি আপনার অন্তরে দাগ না কাটে, বুঝতে হবে আপনার অন্তর অপসংস্কৃতি দিয়ে ভরে গেছে।